হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আমি চলে আসলাম রাশেদ, আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ওয়ান এক্স বেটের ভিডিওতে। তো ওয়ান এক্স বেট মানে হচ্ছে ওয়ান এক্স গেম, কারণ আমরা ওয়ান এক্স গেম থেকে প্রচুর গেম খেলি। আর আমরা গেম খেলি মানে কি, সময় কাটাই, আনন্দ উপভোগ করি। কারণ গেম মানেই আনন্দ, গেম মানে সময় কাটানো, গেম মানে ফুর্তি। তো আজকেও আমরা গেম খেলে ফুর্তি করব, আর তার জন্য সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, এখন আমরা হচ্ছে ওয়ান এক্স গেমে গেম খেলবো। তার জন্য আমরা চলে গেলাম ওয়ান এক্স গেমে, আর এখান থেকে আমরা হচ্ছে গেম খেলবো। তো চলো আজকে আমরা কোন গেমটা খেলি সেটাই দেখার বিষয়। তো এইখানে কিন্তু আসলে অনেক গেম আছে, তার মধ্যে আজকে আমরা খেলবো, চলো Gems Bonanza গেমটা খেলি। গেমটা শুরু হচ্ছে, দেখো গেমটা শুরু হয়ে গেছে। তার আগে আমি শুরুতে বাজি ধরবো। আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। দেখো এটা কিন্তু অনেকটা জাপানিজ টাইপের একটা গেম, এবং মিউজিকটা কিন্তু জাপানিজদের। তো চলো গেমটা প্লে করি। দেখো প্রথমেই সাড়ে তিনশো টাকা পেয়ে গেছি, কিন্তু দ্বিতীয়বার কিন্তু লাক কিন্তু খারাপ। এই দেখো golden rush level one number, দেখি চার, আমি কিন্তু বোনাস অ্যাক্টিভ করছি, যার ফলে কিন্তু পাঁচটা কিন্তু ফ্রি স্পিন দিচ্ছিলাম। আর অলরেডি দেখো একশো চুয়াল্লিশ টাকা এখন পর্যন্ত দিচ্ছি, একশো বিরানব্বই টাকা মাত্র আসছে। যাই হোক আসছে তো। তো এটা হচ্ছে নর্মাল প্লে। দেখো প্রতিবারই ট্রাই করতেছি বেস্টটা করার, যদিও মিস হচ্ছে। তো চলো আরেকবার হচ্ছে বোনাস পয়েন্টটা খেলি। দেখো এখানে বিশ টাকা, আচ্ছা, বোনাসে কি আমাদের বাজিতে বিশ টাকা গেছে? হ্যাঁ, এইরকমই তো। আচ্ছা, নেক্সট টাইম হচ্ছে এটা ঠিক করতে হবে। তো এই যে দেখো, এইখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো টাকা চলে আসতেছে। আর এইখানে কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু বিশ টাকা বাজি ধরছি মাত্র। তো দেখো বিশ টাকা বাজি ধরে আমরা দেখো কতগুলো টাকা ইনকাম করতেছি, দেখতেই পাচ্ছ তিনশো টাকার উপরে চলে গেছে জাস্ট হচ্ছে বিশ টাকা বাজিতে। দেখো তিনশো আঠাশ টাকা, মানে তিনশো আট টাকাই লাভ। তো চলো আবার পাঁচশো টাকা বাজিতে খেলি। পাঁচশো টাকা বাজিতে দেখো লাখটা এই যে এখন আসতেছে। বাহ বাহ বাহ, অনেকগুলা টাকা চলে আসছে গাইজ, সাতাইশশো টাকা চলে আসছে। বাহ, অনেক সময় পর অনেকগুলা টাকা পেয়ে গেলাম। তো এইবারও দেখি মিস হয়ে গেল। তো এইখানে হচ্ছে আচ্ছা বিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশশোতে। আচ্ছা, তার মানে এখানে পাঁচশো টাকা বানাইতে গেলে আমাকে বারো বারো হাজার পাঁচশোতে খেলতে হবে। চলো খেলি। তো পঞ্চাশ টাকা পেলাম, আটশো, এক হাজার পঞ্চাশ, এই দেখো তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ চলে আসছে, একচল্লিশশো টাকা গাইস, ছেচল্লিশশো, পাঁচ হাজার সাতশো। গাইজ এখানে দেখতেছি শুধু টাকা এসে তিন হাজার টাকা, টোটাল আট হাজার নয় হাজার টাকা গাইজ, মাত্র পাঁচশো টাকা বাজিতে। দেখো এখনো কিন্তু আমাদের কিন্তু থামেই না গাইজ, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো টাকা চলে আসছে গাইজ, যেটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা অ্যামাউন্ট।
ঠিক আছে, চলো আরেকবার হচ্ছে বোনাস খেলাটা খেলবো। চলো দেখি এইবার কি হয়। একশো পঞ্চাশ তো শুরুতেই আসছে, আবার একশো চলে আসলো, দুইশো, আবার দুইশো, তিনশো। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো দেখো এইখানে কিন্তু আবার কিন্তু প্রচুর টাকা আসতেছে, দেখো পাঁচ হাজার টাকা চলে আসছে। তো দেখা যাক কতগুলো টাকা আসছে, পাঁচ হাজার আটশো পঞ্চাশ। তো বন্ধুরা তোমরা ওইভাবে গেমটা খেলো আর প্রচুর টাকা আয় করো। আর অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথেই থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো।